Dragon fruit এই ফলটি একটি বিদেশি ফল, তবে আজকাল আমাদের দেশের প্রায় প্রতিটি ফলের দোকানে এই ফলটি দেখা যায়। মনে হয় যেন হঠাৎ করে কোত্থেকে এই ফল এসে বাজার ছেয়ে গেছে। এখন দেখুন, বিদেশি ফল দেশে চাষ করা হতেই পারে, তবে হুট করে এত বেশি পরিমাণ চাষ এই একই ফলের, কিন্তু কেন? শখ করে এই রং বেরঙের ফলটি আপনাদের মধ্যে অনেকেই কিনে খেয়েছেন, তবে তেমন কেউই জানেন না যে কি এমন আছে এই ফলে যা পাওয়ার জন্য প্রতিটা দেশ ও দেশের মানুষ পানির মতো টাকা খরচ করতেও রাজি। কেন আজকাল সব দেশের সরকার এই ফল চাষ করার জন্য উঠে পড়ে লেগেছে, জানাবো পিনিক পায়ের আজকের এই ভিডিওতে। Dragon Fruit হচ্ছে পুষ্টিগুণে ভরপুর এমন এক চমৎকারী ফল যেটিকে সুপার ফ্রুটও বলা হয়। এই ফলটির সায়েন্টিফিক নাম হচ্ছে সেলেনিসিরাস উন্ডাটাস। Dragon Fruit মূলত আমেরিকান একটি ফল। এই পৃথিবীতে ড্রাগন ফ্রুটের মূলত তিনটি ক্যাটাগরি আছে। একটির ভেতর থাকে সাদা, আরেকটির ভেতর থাকে লাল, আর আরেকটি খুব রেয়ার যেটির খোসার রং হয় হলুদ। এই ড্রাগন ফ্রুটের ফুল দারুণ সুগন্ধিযুক্ত। এগুলোর বিশেষত্ব হচ্ছে এই ফুলগুলো রাতের বেলা ফোটে। এই Dragon Fruit মূলত থাইল্যান্ড, ফিলিপাইন্স, মালয়েশিয়া, ভিয়েতনাম এবং আমেরিকাতেই বেশি পাওয়া যায়। তবে আজকাল বাংলাদেশ ও ইন্ডিয়ায়ও এর বাম্পার ফলন করা হচ্ছে। ড্রাগন ফ্রুটকে বেশিরভাগ সময় সালাদ, মোরব্বা, জেলি বা শেক বানিয়ে খাওয়া হয়। আবার অনেকে তো এটিকে কেটে ডিরেক্টলি খেতে পছন্দ করে। তবে এই ফলটির চমৎকারী গুণের কারণে এটিকে আজকাল অনেক বিউটি প্রোডাক্টস তৈরিতেও ব্যবহার করা হচ্ছে। এই ফলে আছে অসামান্য বিউটি বেনিফিটস। এতে থাকা ভিটামিন সি আপনার মুখের ব্রণ দূর করবে আর আপনার স্কিনকে করবে উজ্জ্বল ও প্রাণবন্ত। এমনকি এই ফল আপনার ত্বকের রিঙ্কলসও দূর করবে, কেননা এতে আছে অ্যান্টি এজিং উপাদান। তাই এই ফল খেলে আপনার চেহারায় বয়সের ছাপ এত সহজে দেখা দেবে না। তাছাড়াও এই ফলটি আপনার স্কিনে রক্ত সঞ্চালন বাড়িয়ে দিয়ে আপনার স্কিনকে করে তুলবে উজ্জ্বল আর মসৃণ। এই ড্রাগন ফ্রুটে আছে vitamin A, vitamin C, potassium, calcium, আয়রনের মতো অনেক অনেক পুষ্টিকর উপাদান। এই করোনা মহামারীর সময় আমাদের শরীরে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হচ্ছে ইমিউনিটি পাওয়ার। তবে জেনে রাখুন, এই ড্রাগন ফ্রুটই হচ্ছে তার মহা ঔষধ, কেননা এটি আমাদের শরীরের ইমিউনিটি প্রচুর পরিমাণে বুস্ট করে আর এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনার শরীরকে যে কোনো রোগ থেকে রক্ষা করার ক্ষমতা রাখে। ক্যালসিয়াম ও ফসফরাসে ভরপুর এই ফলটি আপনার দাঁত এবং হাড়গুলোকেও মজবুত করে। তাছাড়াও এটি শরীরে গুড ব্যাকটেরিয়া বাড়িয়ে দেয় আর এতে থাকা ভিটামিনস আমাদের শরীরের এনার্জি বাড়িয়ে তোলে এবং সারাদিন আমাদেরকে অ্যাক্টিভ রাখে আর হজম শক্তিও বাড়িয়ে দেয়। আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে এই চমৎকারী ফলটি ডায়াবেটিস, আর্থারাইটিস এমনকি ক্যান্সারের মতো মারণব্যাধিকেও শায়েস্তা করতে সক্ষম।
এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস ক্যান্সার সেলের সাথে লড়াই করে। এতে থাকা ভিটামিন সি ও লাইকোপিন ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করে। এমনকি ড্রাগন ফ্রুট আপনার ব্লাড সুগার অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। তাছাড়াও আপনার শরীরে কোলেস্ট্রল কন্ট্রোল করে, যার কারণে আপনি হার্টের রোগ থেকেও দূরে থাকবেন। হার্ট অ্যাটাক বা স্ট্রোকের বিরুদ্ধে এটি দারুণভাবে কার্যকরী। তাছাড়াও ড্রাগন ফ্রুটের বীজে থাকা ফাইটোকেমিক্যালস, অ্যান্টিঅক্সিডেন্টস এবং অ্যান্টিভাইরাল গুণ থাকে, তাই এটি ডেঙ্গু রোগের চিকিৎসার জন্য দারুণ উপকারী। এই তো ছিল ড্রাগন ফ্রুটের অসংখ্য উপকারিতা। তবে শুধু এ কারণেই কি আমাদের সরকার ড্রাগন ফ্রুটের ফলন করছে? এর উত্তর হ্যাঁও আবার নাও। এই ফলের পুষ্টিগুণ তো অতুলনীয় ঠিকই, তবে এছাড়াও এই ফল উৎপাদন করে ফিলিপাইন্সের জিডিপি অনেক হারে বেড়ে গিয়েছে। তাই তাদের পথে চলে আজ ইন্ডিয়া বাংলাদেশেও এর ফলন করা হচ্ছে। তাছাড়াও এই ড্রাগন ফ্রুট ফলানো একেবারে ঝামেলা মুক্ত। খুব কম জায়গায় কম পানি ও কম যত্নেই বেড়ে ওঠে এই ড্রাগন ফ্রুটের গাছ। এগুলোর বাজার মূল্য বেশি, তাই যে কেউ এই ড্রাগন ফ্রুট চাষ করে মালামাল হয়ে যেতে পারে। তো এই ছিল সুপার ফ্রুট ড্রাগন ফ্রুটের বৃত্তান্ত। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও ড্রাগন ফ্রুট খেতে উৎসাহ দিন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।